বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সরস্বতী পুজো উপলক্ষে বিশেষ চমক লোয়ার কাদায় সর্বজনীন সরস্বতী পুজো কমিটির। সরস্বতী পুজো উপলক্ষে পুজো কমিটি উড়িষ্যা থেকে নিয়ে এলো অঘোরী মহাকালের বিশেষ আকর্ষণীয় অনুষ্ঠান। অঘোরীর এই আকর্ষণীয় অনুষ্ঠান ঘিরে সাধারণ মানুষের মধ্যে উন্মাদনা ছিল চরমে।
चैन में हर रंग के दीवाने मिलेंगे।
এটা আমাদের কাদারয়াসের মূলত পঞ্চম বর্ষের পুজো। আমাদের পঞ্চম বর্ষের মেন যেটা আকর্ষণ ছিল সেটা হচ্ছে উড়িষ্যা থেকে আগত অঘোরী মহাকাল। সেই প্রোগ্রাম আমাদের সাকসেস হয়েছে এবং আগামীকাল আমাদের স্যাক্সোফোনের প্রোগ্রাম আছে। এছাড়াও আরও প্রোগ্রাম ছিল, দু একটা প্রোগ্রাম আমার বাতিল করতে হয়েছে, কারণ সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এইচএস। কাদারয়াসের সরস্বতী পুজোটা মূলত যেই ভাবনা নিয়ে আমাদের করা সেটা হচ্ছে শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া। সরস্বতী পুজো কোথাও হয় না, সরস্বতী পুজো আগামী দিনে <clears throat> বড় করে কী করে করা যাবে সেই উদ্দেশ্যে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। একটা সরস্বতী পুজো যেভাবে পঞ্চম বর্ষে পদার্পণ করেছে, এক বিশাল আকারে, এক বিরাট আকারে যে পদার্পণ করেছে, সেটা সত্যিই আমাদের কাছে অনেক, মানে অনেক অনেক বেশি পাওনা। প্রত্যেকটা মানুষের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসা এবং সবথেকে বড় কথা আমাদের যারা যারা অ্যাডভার্টাইজমেন্ট রয়েছেন, অ্যাডভার্টাইজমেন্ট যারা রয়েছে তাদের জন্য আগামী দিনে এগিয়ে যাওয়া এবং তাদের ভালোবাসা আশীর্বাদকে সাথে নিয়ে আগামী দিনে আমরা এগিয়ে যেতে চাই কাদা রয়্যালসকে সাথে নিয়ে। এবং সরস্বতী পুজোর মূল যেটা ভাবনা ছিল শিক্ষা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়া। শিক্ষা সংস্কৃতি মানে মা সরস্বতী, সততার প্রতীক। শিক্ষা যত বাড়বে আমরা এগোবো, দেশ এগোবে। সেই কারণে আমরা সরস্বতী পুজোটাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং আগামী দিনে আরও বড় করে আমরা প্রোগ্রাম করতে চাই। এই বছর আমাদের অঘোরী মহাকালের প্রায় Murshidabad জেলা থেকে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছিলো, হাজার হাজার মানুষ। তা আপনারা সবাই দেখেছেন এবং tv মিডিয়া থেকে শুরু করে সকলের মাধ্যমে আমরা সেইটাকে আমরা পৌঁছে দিতে চাই। আপনারা সকলে কাদারয়াসের প্রতিমা দেখতে আসবেন। আমাদের Murshidabad জেলার প্রখ্যাত শিল্পী শিল্পশ্রী যামিনী পালের পৌত্র শিল্পী অসীম পাল এবছর আমাদের প্রতিমা করেছেন। নমস্কার, কাদারয়াসের প্রতিমা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.